সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে রাস্তার পাশে কিন্তু বেশ কিছু ষাঁড় গরু রেখে দেওয়া হয়েছে, কুরবানি উপলক্ষে এগুলো বিক্রয় হবে। আমরা এই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে দেখবো কেমন দামে দরে বিক্রি হচ্ছে এগুলো আর কেমন দাম চাচ্ছে তিনি, তার সঙ্গে আমরা দাম দর করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের আজকে টোটাল কয়টা গরু আপনারা আজকে আনছেন?
আর 27টা করে আনছি।
27টি। মাশাআল্লাহ, 27টি গরু এক ব্যাপারী আনছে ভাই, এটা যেন তেন ব্যাপার না। আমরা আজকে এই গরুগুলোর রেট জানবো। আমরা শুরু করি। এটা কেমন দাম চাচ্ছেন আজকে কাকু?
আচ্ছা, 220,000, 2,20,000,
2,20,000। কেমন হলে বিক্রি করবেন? একটু কম রেটের ভিতরে বলবেন যাতে বেচা কেনা করতে পারেন আর কি।
প্রায় 200 কোলে কোলে বিক্রি করতে হবে।
200 করলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
তাহলে এই জোড়াটা দাম চান তো, এটা এই দুটো মিলে একটা জোড়া 5 লক্ষ টাকা।
এই দুটোর দাম 500। জি, 400 উপরে যেতে হবে আর কি।
কেমন হলে সেল করবেন? 400 উপরে লাগবে? একটু কম আছে না?
জি, একটু ওই 400 একটু উপরে যেতে হবে।
আর একটু কমাই দেন।
না ভাই, না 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 না
কমাই যাবে না? একটু কমাইলে ভালো হতো, অনেক সুন্দর, খুব চমৎকার।
না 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 না, এগুলো ভালো, খুব সুন্দর ওজন আলাদা করতে গেলে।
আচ্ছা, এই লালটা খুব সুন্দরই তো, এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
এটা দাম চাইছি 1,95,000, 60-এর উপরে বিক্রি করতে হবে আর কি,
1 লক্ষ প্রথমে দাম চাচ্ছেন, 60-এর উপরে বিক্রি করতে হবে, নাহলে হবে না নাকি?
বিক্রি করতে হবে। না না, এই বেশি।
আচ্ছা, একটু কম নিয়েন নাকি? আচ্ছা, এই যে এটা তো অনেক সুন্দর, মাথা মাথা একদম ঝুলে আছে, এটা কেমন চাচ্ছেন দাম?
হ্যাঁ, এগুলো এটা 220,000 দাম।
এটা 2,20,000।
জি, এটা প্রায় 7 মণ করলে ধর ধর।
গোশ কেমন হতে পারে এটাতে? 7 মণ করে ধরতেন নাকি?
জি,
আচ্ছা, এটা আপনার দাঁতছে? এটা কয় দাঁত?
যাচ্ছে দুই দাঁত।
2 দাঁত।
জি,
মাশাআল্লাহ। তাহলে এটা ফাইনালি কত হলে সেল করবেন? একদম কম রেটের ভিতরে বলেন, একদম কমের ভিতরে বলেন।
একবার 205,000 নিকেল দাম, নিকেল।
205 লিগাল, 205 না? আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা চাইছি 1,90,000।
1,90,000। একটু বেশি হয়ে গেল না এটা?
হ্যাঁ, এটার বিক্রি দাম আছে হলো 60,000 টাকা বিক্রি করা যাবে আর কি।
ও, একবার 60 হলে বিক্রি করবেন, 50 ভেঙে করা যাবেন না কোনোভাবে?
একবার কনফার্ম 60। না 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 না, এরকম সুযোগ নেই, এরকম সুযোগ নেই।
সুযোগ নাই, সুযোগ নাই না?
এটা একই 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 কোয়ালিটির।
একই, এটা আপনার, এটা কি 50 ভেঙে হবে না?
জি, না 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 না, এটা প্রায় 5.5 ধর ধর কোলে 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 আর কি।
হবে না? গোশ কেমন টার্গেট আছে এটাতে আপনার? মাশাআল্লাহ, 5.5 মণ কোলে নাকি? মাশাআল্লাহ।
এটা বাজেট বেশি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
এটা 230 দাম, যে 2 লক্ষ 200 উপরে গেলে 200 উপর টার্গেট।
2,30,000। এটা কেমন হলে সেল করতে চাচ্ছেন আজকে? হ্যাঁ, 200 উপর টার্গেট আছে।
জি,
একটা ফাইনাল দাম বলুন তো কেমন হলে গোটা সেল করবেন?
একবার 210 হলে একবার কনফার্ম হয়ে যাবে।
200 ভেঙে হবেন না?
না না না, দেখছি আপনি দেখেন, আপনি ভালো করে যাচ্ছে একেবারে
হবে না? নাই বুঝে দেখেন একটু। না, গরুটা অনেক সুন্দর আছে, খুবই সুন্দর। আচ্ছা, এই জোড়াটা সর্বশেষ এখানে আপনার রাস্তার পাশে যে রাখছেন গরুগুলো, এগুলো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে ফাইনাল?
একবারে এই জোড়াটা ফাইনাল একেবারে 380 বিক্রি করা যায়, বিক্রি করবো একবার ফাইনাল ডিসিশন নাই।
হ্যাঁ, 380 হলে বিক্রি করবেন একবারে ফাইনাল, কোনো কথা বলার সুযোগ নাই। আচ্ছা, এই জোড়াতে আপনার কেমন গোস্ত পাতে পারি কোন?
এগুলো এটা দুইটা 13 মণ আছে।
মাশাআল্লাহ, 13 মণ হবে এই দুটাতে?
জি, একটু কম হতে পারে, মানে আমাদের চোখের মাপের কিনা একটু কম উনিশ বিশ হতে পারে, এরকম হতে পারে।
13 মণ হবে তো নাকি একটু কম? হ্যাঁ হ্যাঁ, একটু কম হতে পারে না?
জি,
মাশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু সাইওয়ালের ষাঁড় গরু রাখা হয়েছে কুরবানি উপলক্ষে বেচা কেনার জন্য। দেখুন এই পাশে কিন্তু রাস্তা, এদিকেও রাস্তা, রাস্তার পাশেই গরুগুলো রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমরা এখন ভাইদের 27 পিস গরু নাকি ভাই?
জি।
আমরা আপনাদের আরো গরুগুলো দেখবো, চলেন একটু ভেজাই।
আর ভিতরে
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু ভাইয়ের আরো অনেকগুলো গরু আছে। ভাই, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? এই জোড়াটা
এই দাম চলে 420।
420, কেমন হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এক 350 60 65 হলে বিক্রি নিকালতে পারবে।
350 60 65 হলে বিক্রি করবেন।
জি।
একটু বেশি হয়ে যাচ্ছে না?
না না, এগুলো
একটু কম করে বলেন, কম করে বলেন, আমরা কিনতে পারি।
কমের কোনো প্রশ্ন নেই, এগুলো তো ওজন ভালো গরু। হ্যাঁ হ্যাঁ, ফাইনাল 200।
330 হলে ফাইনাল বিক্রি হবে নাকি? একদম ফাইনাল, মাশাল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছেন আজকে?
এই জোড়াটা চাচ্ছি হলো 350।
350।
হ্যাঁ,
350 কত? 350 মানে 3.5 লক্ষ টাকা বিক্রি করতে চাচ্ছেন নাকি?
দাম চাচ্ছে আর কি, বিক্রি করবো।
দাম চাচ্ছেন 2 লক্ষ 80 হলে বিক্রি করবেন, মাশাল্লাহ। ঠিক আছে, তাহলে এটা সব সাইয়া, সব কি যাচ্ছে? সবগুলো সবই যাচ্ছে।
হ্যাঁ, দাতা করবো, দাতা দাতা দাতা।
বিখ্যাত একটি কিন্তু গরুর লাট দেখতে পাচ্ছি আমরা কিন্তু ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। আচ্ছা, আমরা এটা দেখি, এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
ওইটা দেখছি, ওইটা চলে গেছে ওইটার সাথে।
ওটা ওইটা ওইটা ওই জোড়ার সঙ্গে গেছে না?
জি জি জি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছে? এটা ভিন্ন একটা কালার এটা।
এটা ভিন্ন কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা বিক্রি হবে একবার 40,000 টাকা বিক্রি করতে পারে কনফার্ম একবার।
1,40,000 হলে বিক্রি হবে না? দেখি আমরা একটু একটা গরু যাচ্ছে, এর কথা বলি। এটা কি বিক্রি হলো ভাই? এটা চলেন কাকু, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম তো একবার নিকেল 300 টাকা বিক্রি করা যাবে, 3 লক্ষ, আর 3 লক্ষ টাকা বিক্রি করা যাবে।
একদম বেচা কেনা দাম বলবো, আমি কিন্তু নেবো আপনার জোড়াটা। লিগাল 300, একটু কম নেন
একটু এগুলো কমের কোনো সাথে সাথে এগুলো ওজন গরু, এগুলো খুব সুন্দর গরু।
না। খুবই সুন্দর, খুব সুন্দর সাইওয়ালের সার, সবই তো কোরবানি উপযোগী মাশাল্লাহ, তাই না?
হুম জি।
এটা কি তিনের কমের কোনো সুযোগ আছে নাকি?
এটা কম আছে আবার, এটা 35,000 টাকা বিক্রি করা যাবে, 1,35,000 টাকা বিক্রি করা যাবে।
এটা কত চাচ্ছেন এটা দাম? 1,35,000।
জি।
20 ভেঙে হবেন না?
না না না, কোনো দাম চাওয়ার কোনো প্রশ্ন আসে না, একবার ফাইনাল ডিসিশন বেরিয়েছে।
কোনো সুযোগ নাই, মানে একবারে ফাইনাল দাম চাচ্ছেন আপনি আমার কাছে মাশাল্লাহ। 1,35,000 হলে সেল করবেন না?
জি।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের গরু কি লাট শেষ আর কি এখানে আছে দেখার মতন?
এখন যা আছে নর্মাল গরু আছে।
এগুলো কি নর্মাল আপনাদের সব আছে? দেখান, এগুলো একটু কথা বলি। আপনারা এতগুলো গরু নিয়ে আসছেন, 27 পিস গরু নিয়ে আসে মানে কি বিশাল ব্যাপার। আচ্ছা, এই এখান থেকে দেখান নাকি? ও দুটো কি আপনার নাকি দুটো অন্যজন?
না না, ওই অন্য না।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আজকে কাকু?
1,65,000 দাম চাচ্ছি, 50,000 টাকা বিক্রি করে দেবো একবার ফাইনাল ডিসিশন।
একবারে ফাইনাল 1,50,000 হলে বিক্রি করবেন ফাইনাল।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, একদম দাম চাচ্ছে 65, 1,50,000 হলে বিক্রি হবে। এটা কেমন দাম চাচ্ছেন? এটা তো একটু ছোট আছে।
এটা দাম চাচ্ছি 1,35,000, হ্যাঁ 25,000 টাকা বিক্রি করে দেবো একবার ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফাইনাল 1,25,000 হলে বিক্রি করবে নাকি?
জি।
ঠিক আছে, এখানে একটু দাম বলার সুযোগ আছে কাস্টমার সঙ্গে নাকি? এটা এই কালোটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা দাম চাচ্ছি 1,80,000।
1,80,000। এটা কেমন হলে সেল করবেন ফাইনাল?
এটা 55,000 টাকা বিক্রি করে দেবো একবার।
একবার 1,55,000 সেল করবেন, একদম পাকা নিয়ে।
জি, পাকা নিয়ে।
সামনে চলেন।
এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এই জোড়াটার দাম চাচ্ছে হলো 3 লক্ষ টাকা। না, 3 লক্ষ টাকার দাম চাচ্ছে আর কি, বিক্রি করার দাম আসছে হলো
3 লক্ষ বেশি হয়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেমন?
2,55,000 টাকা বিক্রি করে দেবো,
2,55,000 বিক্রি করে দেবেন একবার ফাইনাল।
একবার ফাইনাল ডিসিশন।
একটু কথা করার সুযোগ আছে কাস্টমার?
জি,
কাস্টমার কথা বলার সুযোগ পাবে একটু?
গেরস্ত ঢোকা তো ওই পাশে।
ওই সামনে দুইটা কেমন চাচ্ছেন?
এই দুটো কম আছে।
ফ্রিজিয়ান পেশাই যেটা আছে দুইটা মিলে,
হ্যাঁ, এই দুটো, এই দুটো দাম আছে 2,35,000, 2,15,000 টাকা বিক্রি করে দেবো।
হ্যাঁ এই দুইটা কত চাচ্ছেন? 2,35,000, 2,15,000 টাকা বিক্রি করবেন নাকি?
হ্যাঁ জি, ফাইনাল ডিসিশন এগুলো।
একদম ফাইনাল, Final decision. সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ভাইদের 27 পিচ ষাঁড় গরু দেখলাম কুরবানি উপলক্ষে হাটে কিন্তু ভাই আনছে বেচা কেনা করার জন্য। আমরা এখন এই ভাইদের কন্ট্যাক্ট নাম্বার নিব, ঠিকানা জানবো, আপনাদেরকে নাম্বারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই যদি গরু কেনা বেচা করতে চান তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মহাজন সে কোথায় গেল?
একটু বোধহয় একটু বাইরে গেছে পানি ফানি খেতে।
বাইরে গেছে না? আমরা মহাজন ভাইয়ের সাথে কথা বলে মহাজন ভাইয়ের নাম্বার নিব, দেখি ভাই কোথায় গেল, ভাইকে খুঁজি।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু শামসু ভাইকে খুঁজতে খুঁজতে আমরা অলরেডি পেয়ে গেছি। এই 27 পিস আজকে যে ষাঁড় গরু আনছে ভাই হাটে, এই প্রত্যেকটি ষাঁড়ের মালিক কিন্তু তিনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গরুগুলো দেখলাম, দাম করলাম, আপনার যাকে লোক দিলেন সে হচ্ছে আপনার এক দাম বললো বেচা কেনা করার জন্য। অনেকেই আপনার কাছে কিন্তু অনলাইন থেকে কেনা বেচা করতে চাইতে পারে, তাই না? সেক্ষেত্রে অবশ্যই একটু দাম বলার সুযোগ কাস্টমার থাকবে। আচ্ছা, আপনার শামসু ভাই নাম, বাসা কোথায় ভাই আপনার?
বাসা হলো কৃষ্ণপুর যাত্রাবাড়ি, আটরশির পাশে, আটরশি।
কৃষ্ণপুর আটরশির পাশে।
হ্যাঁ
আচ্ছা, আজকে 27 পিস মাল আজকে আপনি হাটে নিয়ে আসছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
বেচা বিক্রি কি মোটামুটি মাশাআল্লাহ করছেন? আজকে একটা বিক্রি করছেন, এখনো হাট লাগে নাই, তাই তো?
এই একটা বিক্রি করছি।
শুভ দর্শক, আপনারা কিন্তু আমরা শামসু ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে এখন শামসু ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিব। ভাই আপনার নাম্বারটা প্লিজ আমাদেরকে বলেন ভাই।
0176 303 7192।
0176 303 7192। শুভ দর্শক, আপনারা যদি কেউ গরু কিনা বেচা করতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু শামসু ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন। এই দেখতে পাচ্ছেন শামসু ভাই কিন্তু এখানে তিনটা লাট, এই একটা লাট, এ পাশে একটা, ওদিকে কিন্তু রাস্তার ওই সাইডে দেখতে পাচ্ছেন একটা যে লাট, ওটা আমরা ওখানে গেছিলাম ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখাইছি, ওটাও ভিডিও করে দাম দর করছি এগুলো। আপনারা শামসু ভাইয়ের সাথে কথা বলে যোগাযোগ করে গরু কেনা বেচা করতে পারেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। ফরিদপুর টেপাখোলা গরুর হাট প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি মঙ্গলবার। ভাই তো ভাই, ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই সপ্তাহে হাট। ওয়ালাইকুম আসসালাম।